আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা 2024 ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে নবম শ্রেণীর ডিজিটাল বিষয়ের কিছু দিক নির্দেশনা। তো চলো দেখি তোমাদের কোন কোন অভিজ্ঞতার উপর বার্ষিক পরীক্ষা সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের জন্য নির্ধারিত অধ্যায়গুলো হলো এখান থেকে দেওয়া রয়েছে চারটি অধ্যায়। চারটি অধ্যায়ের কোন কোন পৃষ্ঠা পড়তে হবে সেটিও দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে শিখন অভিজ্ঞতা 2 রয়েছে, তোমাদের শিখন অভিজ্ঞতা 2 পড়তে হবে এবং এটা রয়েছে 28 থেকে 70 পৃষ্ঠার মধ্যে। এটা শিরোনাম সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এরপর হচ্ছে অভিজ্ঞতা 3। অভিজ্ঞতা 3-এর পৃষ্ঠা নম্বর 71 থেকে 101 পর্যন্ত পড়তে হবে। শিরোনাম হলো নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এরপরে অভিজ্ঞতা 4, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, 102 থেকে 145 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে অভিজ্ঞতা নং 5, চলো নেটওয়ার্ক বানাই। এই চারটি অভিজ্ঞতা তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এখানে তোমাদের মূল্যায়ন হবে দুইভাবে, সেটি আগেই বলা হয়েছে, 30% শিক্ষণকালীন এবং বাকি 70% হবে বার্ষিক। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে কী কী কাজ থাকবে তার একটি নমুনা দেওয়া আছে, সেটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের তিনটি কাজ থাকবে শিক্ষণকালীন মূল্যায়নে। অ্যাসাইনমেন্ট আকারে থাকবে একটি, নাম্বার থাকবে 10। এখানে দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করো। দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করো। এই কাজটি তোমাদেরকে অ্যাসাইনমেন্ট আকারে বা এরকম কোনো কাজ তোমাদেরকে অ্যাসাইনমেন্ট আকারে শ্রেণীকক্ষে শিক্ষক দিবেন। এরপর একটি নমুনা প্রশ্ন রয়েছে যে অনুসন্ধানমূলক কাজ বা যেটা মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন করো। তোমার বিদ্যালয়ের একটি ওয়েবসাইট ডিজাইন করার জন্য একটি প্রকল্প, এটার একটা প্রতিবেদন উপস্থাপন, এটা হচ্ছে একটা শ্রেণীকক্ষে শিক্ষণকালীন মূল্যায়নের কাজ। আরেকটা কাজ রয়েছে শ্রেণীকক্ষে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট ইত্যাদি। এগুলো শ্রেণীকক্ষে শিক্ষক তোমাদেরকে বুঝিয়ে দেবেন, সেই অনুযায়ী কাজ করতে হবে এবং এর জন্য রয়েছে 10 নম্বর, মোট 30 নম্বর। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি তোমাদের জন্য যে মূল্যায়নের প্যাটার্ন, সেখানে প্রশ্নের ধরনটা কীরকম হবে। তো শিক্ষার্থী, এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী 15টি, 15টির জন্য 15 নম্বর। এরপর হচ্ছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর থাকবে 10টি, 10টির জন্য 10 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টির জন্য 20 নম্বর। তাহলে এই মিলে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত এক কথা উত্তর, বহু নির্বাচনী। এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন 5টি, 5টি থেকে 3টি উত্তর দিতে হবে। প্রত্যেকটির মান হচ্ছে 5 করে, 3 5 15। আর রচনামূলক প্রশ্ন এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর থাকবে, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে। এখানে থাকবে 7টি প্রশ্ন, 5টি উত্তর দিতে হবে, মোট হচ্ছে 40। এই মোট হচ্ছে 100 নম্বর। 100 নম্বরের মধ্যে থেকে তোমাদের প্রাপ্ত নম্বর 70%-এ কনভার্ট করা হবে। এভাবে সামষ্টিক মূল্যায়ন এবং শিক্ষণকালীন মূল্যায়নের সমন্বয়ে বার্ষিক পরীক্ষা সম্পূর্ণ হবে। তো শিক্ষার্থী সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।